ফরহাদ কলের ওপর সাবান ডলে গোসল করছে। পাশে বসে গভীর আগ্রহের সঙ্গে ছেলের স্নানের দৃশ্য দেখছেন বেগম রোকেয়া গার্লস হাই স্কুলের রিটায়ার্ড অঙ্ক শিক্ষক জোবেদ আলী। তিনি এখনো ভাত খাননি। ফরহাদ রাতে ফিরবে, ছেলের সঙ্গে খাবেন, এই জন্যই অপেক্ষা। ফরহাদের মা রাহেলা বেগম ভাত চড়িয়েছেন। ধোয়া ওঠা সদ্য রাধা ভাত ফরহাদের অতি প্রিয়। টিপ টিপ করে বৃষ্টি এখনো পড়ছে। জোবেদ আলী এই বৃষ্টির মধ্যেও বসে আছেন। ফরহাদ বলল, বৃষ্টিতে যেভাবে ভিজছ তুমি তো ঠান্ডা লাগাবে বাবা। জোবেদ আলী গম্ভীর গলায় বললেন, বৃষ্টি গাছের জন্য যেমন দরকার, মানুষের জন্য তেমন দরকার। বর্ষার বৃষ্টিতে ভিজলে অসুখ বিসুখ হয় না। ঘুষঘুষা জ্বরের মধ্যে মহাঔষধ হলো বৃষ্টি। অনিদ্রা রোগের জন্য বৃষ্টি। তাই নাকি? গ্রাম দেশে পাগলের চিকিৎসা কিভাবে করে জানিস? ভরা বৃষ্টির সময় উলঙ্গ করে উঠানে বেঁধে রাখা হয়। ও আচ্ছা, এই চিকিৎসার নাম মেঘ চিকিৎসা। পাগলরা দেখবি মেঘ বৃষ্টি খুব ভয় পায়। কোনো পাগলকে দেখবি না সে নিজের ইচ্ছায় বৃষ্টিতে ভিজছে। জোবেদ আলী ছেলের সঙ্গে গল্প করে খুব আরাম পাচ্ছেন। আগে তিনি একেবারেই কথাবার্তা বলতেন না, এখন খুব কথা বলেন। তার কথাবার্তা ভালো করে ফরহাদের সঙ্গেই জমে। ছোট ছেলে মঞ্জু গম্ভীর প্রকৃতির, অল্পতেই বিরক্ত হয়ে ভ্রু কুঁচকে তাকায়। তার সঙ্গে আলাপ জমে না। ফরহাদ, জি, দইয়ের হাঁড়ি কত দিয়ে কিনলি বাবা? আমি কিনিনি বাবা, আমাদের এমডি সাহেব কিনেছেন। ওনার সঙ্গে এক গাড়িতে ফিরেছি। গাড়ি থেকে নামার সময় একটি হাঁড়ি দিয়ে দিলেন। মনে হচ্ছে বিশিষ্ট ভদ্রলোক। হ্যাঁ, ভদ্রলোক তো বটেই। আমার বাসে ফেরার কথা ছিল, বাসের টিকিটও কাটা ছিল। উনি বললেন আমার সঙ্গে চলো। বাসের টিকিটের টাকাটা কি মার গেছে? না, টিকিট ফেরত নিয়েছে। 10 টাকা জরিমানা বাবদ কেটে রেখেছে। এমডি সাহেবের দেশ কোথায়? জানি না কোথায়। ওনার মতো মানুষের সঙ্গে খেজুরে আলাপ করা যায় না। আমি তো আর জিজ্ঞেস করতে পারি না, স্যার আপনার গ্রামের বাড়ি কোথায়, ছেলে মেয়ে কি করে, ছেলেমেয়েরা কে কোন ক্লাসে পড়ে। তা তো বটেই। ফরহাদের গোসল শেষ হয়েছে। টিউবওয়েলের পানি বরফের মতো ঠান্ডা। ঠান্ডা পানিতে দীর্ঘ গোসলের পর শরীর ঝরঝরে হয়ে গেছে। ঘুম ঘুম ভাব একেবারেই নেই। খিদে মরে গিয়েছিল, সেই খিদে জেগে উঠেছে। তার কাছে মনে হচ্ছে সে এক গামলা ভাত খেয়ে ফেলতে পারবে।
রাহেলা বেগম বিরাট এক কাতল মাছের মাথা ছেলের পাতে তুলে দিয়ে মিচকি মিচকি হাসতে লাগলেন। ফরহাদ হতভম্ব গলায় বলল, এত বড় মাছের মাথা কোত্থেকে আসলো? জোবেদ আলী আনন্দিত গলায় বললেন, আজ দুপুরে কথা নেই বার্তা নেই, মঞ্জু বিরাট এক কাতল মাছ নিয়ে উপস্থিত হয়েছে। কাতল মাছ, 2 কেজি খাসির গোস্ত, 1 কেজি টমেটো আর ভুটানের মরিচের আচার। কই গো, আচারের বোতলটা আনো। ফরহাদ বলল, ব্যাপার কি? জোবেদ আলী বললেন, ব্যাপার কি কিছুই জানি না, জিজ্ঞেস করেছিলাম। সে বিরক্ত হয়ে বলল, সামান্য একটা মাছ আনতে ব্যাপার লাগবে নাকি? ওর যা স্বভাব, অল্পতেই বিরক্ত, মহাবিরক্ত। চাকরি পেয়েছে নাকি? পেতে পারে, যদি পায়ও আমরা আগে ভাগে কিছুই জানবো না। মাসের শেষে বেতন পেলে জানলেও জানতে পারি, আবার নাও জানতে পারি। মাঝে মধ্যে কাঁচা বাজার করে দিলেই বা ক্ষতি কি? অদ্ভুত এক ছেলে। মঞ্জু ঘুমিয়ে পড়েছে? ও ঘুমাবে না? কি বলিস তুই? ফরহাদ মায়ের দিকে তাকিয়ে বলল, মাছের মাথা আমি খাবো না মা। রাহেলা বেগম বললেন, কথা না বাড়িয়ে খাতো। বড় মাছের মাথা সংসারের রোজগারি মানুষের খেতে হয়, অন্য কেউ খেলে সংসারের অকল্যাণ হয়। যতদিন তোর বাবার রোজগার ছিল তাকেই মাছের মাথা দিয়েছি, তোদের দিইনি। ফরহাদ বলল, আমি মাছের মাথা না গেলে সংসারে অকল্যাণ হবে এরকম একটা উদ্ভট কথা তোমরা বিশ্বাস করো? জোবেদ আলী বললেন, দীর্ঘদিন যেসব কথা চালু আছে তার একটা মূল্য আছে। কোনো কথা তো আর বিনা কারণে চালু হয় না। যেমন ধর, মুরগির কলিজা পুরুষ মানুষের খাওয়া নিষেধ। এর পিছনে বৈজ্ঞানিক ব্যাখ্যাও পাওয়া গেছে। কি বৈজ্ঞানিক ব্যাখ্যা? মুরগির কলিজা হচ্ছে কোলেস্ট্রলের কারখানা। রোজ মুরগির কলিজা খেলে হার্টে ব্লকেজ হতে বাধ্য। একজন রোজগারি পুরুষের হার্ট যদি ব্লকেজ হয় তাহলে সংসারের অবস্থাটা কি হয় চিন্তা করে দেখ। মেয়েদের হার্ট ব্লক করলে কোনো সমস্যা নেই, মেয়েদের হার্ট ব্লক হয় না। ফরহাদ থালায় রাখা মাছের মাথার দিকে তাকালো। কয়েক মুহূর্তের জন্য তার শরীর ঝিমঝিম করে উঠল। মনে হচ্ছে মাছটা জীবন্ত। অপলক চোখে তাকেই দেখছে। সে চোখ ভর্তি বেদনা ও বিস্ময়। ফরহাদ বাবার পাতে মাথা তুলে দিতে দিতে বলল, সংসারের অমঙ্গল হলেও কিছু করার নেই বাবা। এই মাথা আমি মরে গেলেও খাবো না। মাথাটা জীবন্ত। জীবন্ত মানে? জীবন্ত মানে জীবন্ত, চোখ পিটপিট করছে। জোবেদ আলী বিস্মিত হয়ে বললেন, মাছের চোখের পাতা আছে নাকি যে চোখ পিটপিট করবে?
অতিরিক্ত পরিশ্রমে টেনশনে তোর মাথা মনে হয় খারাপ হয়ে যাচ্ছে। মাছের চোখ খেয়ে দেখ, খুবই মজা পাবি। চুষে চুষে লেমন চুষের মতো খা। মাছের চোখ তুমি খাও বাবা, তবে আমি আগে খাওয়া শেষ করি, তারপর খাও। ফরহাদ ঘুমোতে এলো রাত 2টোর দিকে। বৃষ্টির কারণে ঠান্ডা ঠান্ডা লাগছে। রাতে ভালো ঘুম হওয়ার কথা, তবে যেসব রাতে মনে হয় খুব ভালো ঘুম হবে, সেসব রাতে এক ফোঁটাও ঘুম হয় না। আজও হয়তো হবে না। ফরহাদ ঘরে তার দাদাজান মেম্বর আলী থাকেন। পাশাপাশি দুইটা খাটে, একটাতে মেম্বর আলী, অন্যটাতে ফরহাদ ঘুমায়। তার বয়স 80-র কাছাকাছি। রাতে চোখে কিছুই দেখেন না। বেশিরভাগ সময় না ঘুম না জাগরণ অবস্থায় থাকেন। ফরিদ যতবার তার ঘরে ঢোকে ততবারই মনে হয় সে দেখবে দাদাজান বিছানায় মরে পড়ে আছে। তার মুখের উপর ভন ভন করে মাছি উঠছে। মানুষটা কখন মারা গেছে কেউ জানেও না। ফরহাদ দাদাজানের মশারি উঁচু করে নিচু গলায় ডাকল, দাদাজান, দাদাজান। মেম্বার আলী চোখ মেলে কিছুক্ষণ তাকিয়ে থেকে আবার চোখ বন্ধ করলেন। ফরহাদ স্বস্তির নিঃশ্বাস ফেলল, যাক, মানুষটা এখনো বেঁচে আছে। রাহেলা বেগম দইয়ের বাটি হাতে ছেলের ঘরের সামনে দাঁড়িয়ে আছেন। এখন তার মেজাজ সামান্য খারাপ। তার মন বলছে তাকে দেখেই ছেলে যে কথাটি বলবে তা তিনি জানেন, জানেন বলেই এই মুহূর্তে তার মন একটু খারাপ। ছেলের কথার জবাবে কঠিন কিছু কথা অনেকদিন থেকে তিনি বলবেন বলবেন করছেন, বলা হয়নি। আজ হয়তো বলেই ফেলবেন। রোজগারি ছেলেকে কঠিন কথা বলা যায় না, এতে সংসারের অকল্যাণ হয়। তবু বলবেন, সংসার ঠিক রাখার জন্য মাঝে মাঝে দু একটা কঠিন কথা বলা দরকার। কঠিন কথা পেরেকের মতো, সংসার নড়বড়ে হলে কঠিন কথার পেরেক লাগে। রাহেলা জানেন তাকে দেখে ফরহাদ প্রথম যে কথাটা বলবে তা হচ্ছে, দাদাজানকে রাতে খেতে দিয়েছ? এটা কেমন কথা? তিনি বুড়োকে খেতে দেবেন না কেন? দিনের পর দিন, বছরের পর বছর যে সেবাটা করা হচ্ছে সেটা কেন তার ছেলের চোখে পড়ে না? বুড়ো আজকাল প্রায় বিছানা নষ্ট করে, কে সেসব পরিষ্কার করে? কাজের মেয়েরা এসব কখনোই করবে না, এইসব তাকেই করতে হয়। শ্বশুরের যত্ন এক কথা, তার নোংরা পরিষ্কার করা ভিন্ন কথা। বুড়োর নিজের ছোট মেয়ে এই শহরেই বাস করে, বুড়ো তার সঙ্গে গিয়ে থাকলেই পারে। শেষ বয়সে বুড়ো বাবার যত্ন মেয়েরা করবে, এটাই স্বাভাবিক। ছেলে যদি মনে করে তার দাদাজানের যত্ন এ বাড়িতে হচ্ছে না, তাহলে সে বুড়োকে তার ফুপুর বাড়িতে পাঠিয়ে দিলেই পারে।
রাহেলা মন স্থির করলেন, আজ যদি ফরহাদ তার দাদাজান বিষয়ে কিছু বলে তাহলে তিনি বলবেন ফরহাদ যেন তার দাদাজানকে তার ফুপুর বাড়িতে পাঠিয়ে দেয়। ফরহাদ মাকে দেখেই বলল, রাতে দাদাজানকে খেতে দিয়েছ? রাহেলা বললেন, না, উপাস রেখে দিয়েছি। ফরহাদ চোখ ছোট ছোট করে মায়ের দিকে তাকালো। রাহেলা বলল, ওনার পেট খারাপ হয়েছে, পেটে কিছুই সহ্য হচ্ছে না, এই জন্য চিড়ার পানি দিয়েছি। শুধু চিড়া পানি? লেবু দিয়ে চিড়া পানি পেটের জন্য ভালো। রাহেলা ছেলের খাটের একপাশে বসতে বসতে বললেন, তোর দাদার নোংরা বিছানা চাদর পরিষ্কার করা এক সমস্যা হয়েছে, কাজের মেয়েরা এগুলো করতে চায় না, এই বয়সে আমিও পারি না। ফরহাদ বলল, আমাকে দিও, আমি ধুয়ে দেব। পাগলের মতো কথা বলিস না তো, তুই ধুবি কি? কোনো সমস্যা নেই, তুই ওনাকে কিছুদিন যাত্রাবাড়িতে রেখে আয়, কিছুদিন মেয়ের সেবা নে। বুড়ো বাবা মার সেবা করাও তো মেয়েদেরই ব্যাপার, তোর ফুপু কিছু সোয়াবও হবে। ফরহাদ কিছু বলল না। রাহেলা বললেন, জানোর ছোট মেয়েটার পরশু আকিকা, সবাইকে যেতে বলেছে। খালি হাতে তো যাওয়া যায় না, সোনার আংটি হলেও নেওয়া দরকার। আমার অবশ্যই একটা সোনার চেন দেওয়ার শখ, মেয়ের ঘরের নাতি, একটা চেন কেনার টাকা দিতে পারবে? ফরহাদ বলল, না। রাহেলা ক্লান্ত গলায় বললেন, একটা সামাজিকতার ব্যাপার আছে, সবাই জানতে চাইবে মেয়ের নানি কি দিল। ফরহাদ বলল, যে যার সামর্থ্য অনুসারে দেবে, পথের ফকির তো আর কোহিনূর হীরা দেবেন না। রাহেলা বললেন, তুই পথের ফকির না, আর আমিও কোহিনূর হীরা দিতে চাই না, সামান্য একটা চেইন, হাজার 15-10-এর মতো হবে। ফরহাদ বলল, মা শুয়ে পড়ো, আমার ঘুম পাচ্ছে, দইয়ের বাটি নিয়ে যাও, দই খাবো না। তুই তো আজ কিছুই খাস নাই, শরীর খারাপ? শরীর ঠিক আছে, মাছের মাথাটা চোখ বড় বড় করে আমাকে দেখছিল, তাতেই খিদে মরে গেছে। রাহেলা ছেলের দিকে তাকিয়ে রইলেন। ফরহাদ হাই তুলতে তুলতে বলল, আমার কোনো চিঠিপত্র এসেছে? এসেছে, তোর ড্রয়ারে রেখেছি। ড্রয়ারে কেন রাখবি? কতবার বলেছি চিঠিপত্র সব টেবিলের উপরে পেপার ওয়েট দিয়ে ঢাকা দিয়ে রাখবে, ঢাকায় ফিরে যেন চিঠিগুলো চোখে পড়ে। পানি খাবি? পানি দেব? না। তুই হঠাৎ এমন মেজাজ খারাপ করছিস কেন? মেজাজ খারাপ করছি না মা, যাও ঘুমোতে যাও। মাথায় একটু নারিকেল তেল ডলে দিই, অনেক দিন মাথায় তেল না দিলে অল্পতে মাথা গরম হয়, চুল পড়ে যায়। তোর মাথার চুল কমে যাচ্ছে। কমুক। চা খাবি?
আচ্ছা মা, যাও চা নিয়ে আসো, চা পান সব আনো। রাহেলা চিন্তিত মুখে ঘর থেকে বের হলেন। ফরহাদ ড্রয়ার খুলে চিঠি বের করল। সে যা ভেবেছিল তাই, আসমানির চিঠি। যতবারই সে ঢাকার বাইরে এক সপ্তাহ কাটিয়ে ফেলেছে, ফিরে এসে আসমানির চিঠি পেয়েছে। এবার মাত্র 3 দিনের মধ্যেই চিঠি পাবার কথা না, কিন্তু ফরহাদের মন বলছিল চিঠি সে পাবে। আসমানির হাতের লেখা সুন্দর, সে চিঠিও খুব গুছিয়ে লেখে। একটা শুধু সমস্যা, চিঠি হয় ছোট, হাতে নিতে না নিতেই সেই চিঠি শেষ। আসমানি লিখেছে, এই যে বাবু সাহেব, আপনি তাহলে ঢাকায় ফিরেছেন। আপনার জন্য খুবই দুঃসংবাদ। জাপান থেকে আমার মামা এক সপ্তাহ আগেই চলে এসেছেন এবং আমার মাকে বলেছেন, পাত্র যদি ঠিক থাকে এই শুক্রবার আসমানির বিয়ে দিয়ে দাও। হুলস্থুল করার কোনো দরকার নেই, একজন কাজী ডেকে বিয়ে দিয়ে দাও। পরের দিন ভালো কোনো রেস্টুরেন্টে একটা রিসেপশন, রিসেপশনের খরচ আমি দেব। মা মনে হয় রাজি, কাজেই এই শুক্রবারই তোমার বিয়ে। বাবু সাহেব, এখন তোমাকে খুবই জরুরি কথা বলছি। তুমি যখনই চিঠিটা পাবে তখনই আমাদের বাসায় চলে আসবে। রাত 3টার সময় হলেও 3টাতেই আসবে, কারণ তোমার মুখ দেখতে ইচ্ছে করছে। আচ্ছা শোনো তো, আমার সোনার বাংলার পরের লাইনটা কি যেন? তোমার আ। পুনশ্চ আমার সোনার বাংলার পরের লাইন হচ্ছে আমি তোমায় ভালোবাসি। চিঠি এক নিঃশ্বাসে পড়ে ফেলা যায়, তারপরেও মনে হয় চিঠি পড়া হয়নি। যে কথাগুলো লেখা হয়েছে তার বাইরেও অনেক কিছু লেখা। বাইরের লেখাগুলো পড়তে সময় লাগে। রাত 3টার সময় চলে আসবে, এর মানে কি? এটা কি শুধু কথার কথা, নাকি সে সত্যিই চাচ্ছে গভীর রাতে গিয়ে সে উপস্থিত হবে? বৃষ্টি পড়ছে, ঘর ঠান্ডা হয়ে আসছে, খোলা জানালা, বৃষ্টির ছাট আসছে। দাদাজান ঘরে না থাকলে সে জানালা খোলা রাখত। ঘুমের মধ্যে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিকণা চোখে মুখে পড়ার আনন্দের ব্যাপার। ফরহাদ জানালা বন্ধ করে ঘুমুতে গেল। ঘুম এসে পড়ল প্রায় সঙ্গে সঙ্গেই। শুধু ঘুম না, ঘুমের সঙ্গে স্বপ্ন। স্বপ্নেও বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টির মধ্যে দইয়ের হাঁড়ি নিয়ে সে ভিজছে। সে দাঁড়িয়ে আছে পেট্রোল পাম্পের ভিতরে, মাথার উপরে ছাদ, তার গায়ে বৃষ্টি পড়ার কথা না, কিন্তু বৃষ্টি পড়ছে। এইসব অদ্ভুত ব্যাপারগুলি স্বপ্নেই সম্ভব। পেট্রোল পাম্পে তার সঙ্গে আরেকটা মেয়ে ভিজছে।
এই মেয়েটা দেখতে অবিকল আসমানির মতো, কিন্তু সে আসমানি না। এই মেয়েটা নিশিকন্যা। মেয়েটা ভিজে জবজবা হয়ে গেছে। ফরহাদ বলল, এই শোনো, এদিকে আসো। মেয়েটা হাসতে হাসতে এগিয়ে আসছে। ফরহাদ বলল, নাও, এই দইয়ের হাঁড়িটা নাও। কেন? বাসায় নিয়ে যাও, বাসায় নিয়ে খাবে। হুম হুম কি, নিয়ে যাও। তোমার নাম কি? আমার নাম আসমানি। আমার সঙ্গে ফাজলামি করবে না, তোমার নাম আসমানি না। সত্যি আমার নাম আসমানি। এমন সময় খুব ভারী এবং গম্ভীর গলার কেউ একজন বলল, ওই মেয়ে সত্যি কথা বলছে, তার নাম আসমানি। ফরহাদ ঘুমের মধ্যেই প্রচন্ড চমকে উঠল, বলল, কে কে কথা বলল? মেয়েটা বলল, আপনার দাদা যান। তাই তো, দাদাজানেরই তো গলা। তুমি এখানে এলেন কেন? এই বয়সে বৃষ্টিতে ভিজলে উপায় আছে? গো গো শব্দ হচ্ছে, দাদাজানেরই গলার আওয়াজ। মনে হচ্ছে কেউ তাকে গলা টিপে মেরে ফেলার চেষ্টা করছে। ফরহাদ ব্যাকুল হয়ে চারিদিকে তাকাচ্ছে, দাদাজানকে দেখা যাচ্ছে না, অথচ তার গোগো চিৎকার শোনা যাচ্ছে। ফরহাদ জেগে উঠল। পাশের খাটে দাদাজান সত্যি সত্যি গোগো করছেন, তাকে বোবায় ধরেছে। ফরহাদ উঠে গিয়ে দাদাজানের কপালে হাত রাখতেই তিনি বললেন, পানি খাবো, পানি। দাদাজানের শরীর কাঁপছে, ঘামে তার মুখ ভিজে জবজব হয়ে গেছে। তিনি দু হাতে ফরহাদকে শক্ত করে ধরে আছেন এবং বিড়বিড় করে বলছেন, পানি, পানি। আসমানিদের ফ্ল্যাট বাড়িতে ফরহাদ এর আগেও এসেছে। ফ্ল্যাট বাড়িগুলো এমনিতেই ছিমছাম ধরনের থাকে, এটা আরো বেশি ছিমছাম, নানান কায়দা কানুন। গেটে দারোয়ানের কাছে বইতে নাম লিখতে হয়, দারোয়ান তারপর ইন্টারকম করে দেয়। ইন্টারকমে যদি ক্লিয়ারেন্স পাওয়া যায় তবেই লিফটে ওঠা যায়। ক্লিয়ারেন্স পাওয়ার পরও দারোয়ান এমন ভাবে তাকিয়ে থাকে যেন একজন ভয়ঙ্কর অপরাধী লিফটে উঠতে যাচ্ছে। বাড়িতে ঢোকার পরেও সমস্যা, মনে হয় কোনো হোটেলে ঢুকে পড়া হয়েছে। বসার ঘর এমন করে সাজানো যে সহজ হয়ে বসা যায় না। ফরহাদের প্রধান সমস্যা হয় জুতো পায়ে দিয়ে সে কার্পেটে উঠবে নাকি জুতো খুলে কার্পেটে উঠবে। জুতা যদি খোলে তাহলে জুতা রাখবে কোথায়? বসার ঘরে ঢোকার আগে দরজার পাশে রাখবে নাকি বসার ঘরের কার্পেটে?
এখানে থাকা মানে সারাক্ষণই এক ধরনের টেনশন। বসার ঘরটা কি স্মোক ফ্রি জোন, নাকি সিগারেট খাওয়া যায়? সিগারেট খেলে ছাই কোথায় ফেলবে? একবার ছাইদানিতে ছাই ফেলার পর আসমানি ভুরু কুঁচকে বলল, কোথায় ছাই ফেলেছ? এটা অ্যাস্ট্রে না, মোমদানি। নিচে মোম লেগে আছে, দেখেও বুঝতে পারলে না? আশ্চর্য তো। তারপর সে কাজের মেয়েটাকে ডাকলো মোমদানির ছাই ফেলে ধুয়ে আনার জন্য। কাজের মেয়েটা এসে এমন ভাবে তার দিকে তাকালো যেন সে বাংলাদেশের মহা বেকুবদের একজন প্রতিনিধি। মোমবাতি এবং অ্যাস্ট্রের সামান্য প্রভেদটাও সে জানে না। ফরহাদের ধারণা, আসমানি ছাড়া এ বাড়ির একটা মানুষও তাকে দেখতে পারে না। যেমন আসমানির বাবা নেজামত উদ্দিন। ভদ্রলোক ব্যাংকার ছিলেন, এখন অবসর জীবনযাপন করছেন। রিটায়ার্ড লোকজন নিজের সংসারে তেমন পাত্তা পায় না বলে বাইরের লোকজনের সঙ্গে তাদের ব্যবহার হয় খুবই আন্তরিক। ব্যতিক্রম সম্ভবত নেজামত সাহেব। ফরহাদকে দেখলেই তিনি চোখ মুখ কঠিন করে ফেলেন, প্রফেশনাল উকিলদের মতো জেরা করতে থাকেন। জেরার ফাঁকে ফাঁকে এমন দু একটা কথা বলেন যে রাগের রক্ত গরম হয়ে যায়। যেমন একবার নেজামত সাহেবের সঙ্গে দেখা হলো, ফরহাদ এসে ঢুকেছে, তিনি বেরোচ্ছেন, এমন অবস্থায় দেখা। ভদ্রলোক সঙ্গে সঙ্গে চোখ মুখ শক্ত করে ফেললেন, ভুরু কুঁচকে গেল, চোখ সরু হয়ে গেল তার। তিনি শীতল গলায় বললেন,